আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব কিভাবে HTML, CSS এবং জাভাস্ক্রিপ্ট অ্যান্ড্রয়েড ফোনে রান করতে হয় এবং এবং কিভাবে সেট আপ করতে হয়, সেই প্রসেসটাই আমরা আজ দেখব এবং শিখব। তো সবার আগে আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে আমাদের একটি সফটওয়্যার ইনস্টল করতে হবে, T R E B Treb edit. Treb edit সফটওয়্যারটা ইনস্টল করতে হবে। আমার আগে থেকেই এই সফটওয়্যারটা ইনস্টল করা আছে, সো এটা আমি ওপেন করব। ওপেন করার পর আমরা আমরা ওই মেনুতে ক্লিক করব, তারপর টেক্সট এডিটরে ক্লিক করব। তারপর একটি ফাইল আমাদের ক্রিয়েট করতে হবে। আর একটি ফাইল আমরা ক্রিয়েট করতে হবে। আমরা প্রথম HTML file ফাইলটা আমরা ক্রিয়েট করব। ক্রিয়েট করার জন্য আমরা এখানে উপরে থ্রি ডটে আমরা ক্লিক করব। তারপর এখান থেকে আমরা নিউ ফাইলে ক্লিক করব। তারপর ফাইল নেম দিব D O L Dolly dot X T M L. তারপর এটা আমরা সেভ দিব, X Dolly dot X T M L. আচ্ছা, and U R no dot X M L, bus no dot X T M L. আমরা একটা ফাইল ক্রিয়েট করেছি। এখন এখানে আমরা HTML যে আপনার কোডিং যে কোডগুলো আছে আমরা সেগুলোই লিখব। HTML, CSS এবং জাভাস্ক্রিপ্টের মাধ্যমে আমরা একটা ওয়েবসাইট ক্রিয়েট করতে পারবো। তারপর পাইথন, জাভাস্ক্রিপ্ট, পিএইচপি এর মাধ্যমে আমরা সফটওয়্যার ক্রিয়েট করতে পারবো। ওকে, এখন আমরা লিখব D O C doc type, D O C doc type X M L five. Okay, তারপর আমরা বডি সেকশনে লিখব এইচ ওয়ান ট্যাগ, মানে হেডিং ট্যাগ, এবং হেডিংয়ে এখানে লিখব আমরা হ্যালো ডলি, হ্যালো ডলি। এটা এটা আপনার হেডিং আকারে শো করবে ওয়েবসাইটে। যেমন যেমন ওয়েবসাইটে আমরা যখন ঢুকি তখন দেখি না অনেক বড় করে লেখা, ওই লেখাটাই হলো আপনার হেডিং, ওটা হলো আপনার হেডিং ওয়ান। ওকে, এখন আমরা হেডিং টু লিখব। এখন আমরা এক্স টু লিখব, এক্স টু হ্যালো ডলি। তারপর লিখব এক্স থ্রি হ্যালো ডলি।
তারপর লিখব X four hello Dolly. Okay, তারপর আমরা এটাকে রান করার জন্য উপরে এই প্লে বাটনে আমরা ক্লিক করব। এই যে হ্যালো ডলি এসেছে। এটা হলো heading one, heading two, heading three, heading four. আর এখানে টাইটেলটা আমরা দিব W W W dot Titli dot com dot C O M, Titli dot com. এই যে W W dot Titli dot dot com ব্রাউজারে শো করছে। তারপর আমরা এখানে একটি লিঙ্ক লিঙ্ক তৈরি করব। লিঙ্ক করা লিঙ্ক তৈরি করার জন্য আমরা আমরা এ ট্যাগ ইউজ করব এবং হাইপার রেফারেন্স দিব আমরা H T T P X H T T P, তারপর W W W dot G double O G L E Google dot com dot C O M Google dot com. এখানে লিখবো আমরা G double W W dot G double O G L E Google dot com dot C O M Google dot com. Okay, এখন আমরা এখানে ক্লিক করব। এই যে আমাদের ওয়েবসাইট পেজে আপনার গুগলটি এসে গেছে, মানে লিঙ্কটা আপনার কাজ করছে। তো এভাবে আমরা একটি ওয়েবসাইট ক্রিয়েট করতে পারবো এক্সএমএল। তো এভাবে আমরা ওয়েবসাইট ক্রিয়েট করতে পারবো এক্সএমএল এবং সিএসএস এর মাধ্যমে করতে পারবো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ।